আমরা জানব মুখের অরুচি বা খাবারে অরুচি দূর করার কিছু সহজ ঘরোয়া উপায়। অনেক সময় গরমে হজমের সমস্যা অথবা মানসিক চাপের কারণে খাবারে অরুচি দেখা দেয়। কিন্তু চিন্তা নেই, ঘরেই কয়েকটি প্রাকৃতিক উপায়ে এই সমস্যা দূর করা সম্ভব। প্রথমে বলি লেবু ও আদার রসের কথা। ১ চা চামচ আদার রসের সঙ্গে আধা চা চামচ লেবুর রস মিশিয়ে খাওয়ার আগে খান। এতে লালা ক্ষরণ বাড়ে এবং খাবারের প্রতি আগ্রহ ফিরে আসে। দ্বিতীয়ত, জিরা ও লবণ পানি খুব কার্যকর। ১ গ্লাস গরম পানিতে আধা চা চামচ ভাজা জিরা গুঁড়া ও ১ চিমটি লবণ মিশিয়ে প্রতিদিন সকালে খান। এটি হজম শক্তি বাড়ায় এবং অরুচি দূর করে। আরেকটি দারুণ উপায় হল লবঙ্গ চা। ১ কাপ গরম পানিতে ২টি লবঙ্গ দিয়ে ৫ মিনিট ফুটিয়ে নিন। ঠান্ডা হলে পান করুন। এটি হজমে সাহায্য করে এবং মুখে সতেজ ভাব আনে। সবশেষে বলবো, নিয়মিত পর্যাপ্ত পানি পান করুন, পর্যাপ্ত ঘুম নিন এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করুন।